নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, 1 ফেব্রুয়ারি 2026 নাগাদ কেন্দ্র সরকারের তরফ থেকে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেদিন মধ্যবিত্তদের জন্য একাধিক ঘোষণা করা হতে পারে বলে খবর। সেই সংক্রান্ত যে আপডেট তা আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। 1 ফেব্রুয়ারি যে যে ঘোষণা হতে পারে এবং যেগুলি মধ্যবিত্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে সেই সংক্রান্ত 6টি আপডেট একটি প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। সেগুলি কি কি সরাসরি আপনারা দেখুন। আর মাত্র কদিন, তারপরে পেশ হতে চলেছে কেন্দ্রীয় বাজেট। এই বছর 1 ফেব্রুয়ারি পড়েছে রবিবার। ওই দিনেই বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ইতিমধ্যেই সাধারণ মানুষের মধ্যে বাজেট ঘিরে প্রত্যাশা জমেছে অনেক। কি কি আশা পূরণ করতে পারে সরকার? বলা হচ্ছে 2025 সালের কেন্দ্রীয় বাজেটেই সরকার আয়কর ও জিএসটিতে ছাড় দিয়েছে। এই বছর আয়করে নতুন করে ছাড় দেওয়ার সম্ভাবনা তাই কম। তবে বিশেষজ্ঞদের মতে এখনও আয়করে অনেক সংস্কারের সুযোগ রয়েছে। কেন্দ্রীয় সরকার এবছরও বাজেটে আয়করে ছাড় ঘোষণা করতে পারে। বলা হচ্ছে কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে সেগুলি সম্পর্কে দেখুন। প্রথমত, HRA সুবিধা। বর্তমানে HRA ছাড় মেট্রো শহরের জন্য 50% এবং নন মেট্রো শহরে 40%। বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবের বাড়ি ভাড়ার সঙ্গে অনেক ক্ষেত্রেই সামঞ্জস্য থাকে না। তাই এবার বাজেটে HRA-তে ছাড় ঘোষণা করতে পারে সরকার। দ্বিতীয়ত, NRI-দের জন্য নিয়ম। অনেকেই এবারের বাজেটে NRI বা অনাবাসী ভারতীয়দের জন্য 182 দিনের রেসিডেন্সি নিয়ম ফিরিয়ে আনার আর্জি জানিয়েছে। তৃতীয় হচ্ছে স্ট্যান্ডার্ড ডিডাকশন। নতুন কর কাঠামোয় করদাতা ও পেনশনভোগীরা 75,000 টাকা পর্যন্ত স্ট্যান্ডার্ড ডিডাকশন ছাড় পান। বিশেষজ্ঞদের দাবি, এই স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়িয়ে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা করে দেওয়া হোক। 4 নম্বর হচ্ছে ক্যাপিটাল গেইনে কর ছাড়। 2025 সালের বাজেটে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর ছাড় দেওয়া হয়েছিল।
আয়কর আইনের 87A ধারায় 60,000 টাকা পর্যন্ত ছাড় দেওয়া হয়। তবে যারা ইকুইটি শেয়ার বা মিউচুয়াল ফান্ড থেকে আয় করেন, যদি তাদের আয় 12 লক্ষ টাকার কম হয়, তাহলেও এই কর ছাড়ের সুবিধা দেওয়া হতো না। এবার ইকুইটি ও মিউচুয়াল ফান্ডেও কর ছাড়ের আর্জি জানানো হয়েছে। 5 নাম্বার হচ্ছে স্বাস্থ্য বিমায় ছাড়। আসন্ন বাজেটে অন্যতম দাবি হল নতুন কর কাঠামোয় স্বাস্থ্য বিমার প্রিমিয়ামের উপরে আয়কর ছাড় দেওয়া। বর্তমানে এই কর ছাড় শুধু পুরনো কর কাঠামোয় পাওয়া যায়। 6 নাম্বার, ঋণের সুদে ছাড়। বর্তমানে মূল্যবৃদ্ধির বাজারে যেভাবে রিয়েল ইস্টেটের দাম বাড়ছে, তাতে বাড়ি কেনা প্রায় সাধ্যের বাইরে চলে যাচ্ছে। এই পরিস্থিতিতে অনেক বিশেষজ্ঞরাই গৃহ ঋণের সুদে 5 লক্ষ টাকা পর্যন্ত ছাড় দেওয়ার আর্জি জানানো হয়েছে। তাহলে বুঝতে পারছেন, সামনেই বাজেট কেন্দ্র সরকারের 1 ফেব্রুয়ারি, সেদিন এই 6টি ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাজেট পেশ হওয়ার পরেই জানা যাবে যে বাস্তবে কোন কোন নীতি গ্রহণ করে কেন্দ্র সরকার এবং কি কি ছাড় দেয়। ধন্যবাদ।